দালাল, অনেকে আমালে বলে বিকাশ নূর। আমি বলবো যে যত বড় উপরে উঠবে তেনার বিরুদ্ধে তত বেশি সমালোচনা হবে, এটাই বাস্তবতা। কারণ এই বাংলাদেশে শেখ মুজিবুর রহমান কে ওনার উনি কিন্তু এই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, এটা বহুত মানুষে বলেছে। গত পনেরো বছরে আওয়ামী লীগ আর শেখ মুজিবের ছাড়া এই দেশে কোনো ভাষণ চলে নাই। ঠিক এই দেশে যেরকম তারা যেরকম জিয়াউর রহমানের নামকে অস্বীকার করেছে, এখন যারা রাজনীতি করতেছেন মাওলানা ভাসানীর নামকে যারা অস্বীকার করেছে, ঠিক তেমনি এই ভিপি নূর যখন উপরে উঠতেছিল তার বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রপাগান্ডা ছড়ে তাকে মানুষের মাঝে একটা বিষ বপন করার সৃষ্টি করেছে। শেখ হাসিনা এই দেশে ফ্যাসিজম তৈরি করেছে দুই হাজার চব্বিশ সালে। উনি একতরফা এই জাতীয় পার্টি, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য বলেছিল, এই জাতীয় পার্টি ঠিক সেম শেখ হাসিনার সহযোগী হয়ে এই বাংলাদেশে তিনিও এই জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার সাথে যুক্ত আছেন, আছে কিনা বলেন? ঠিক সেই জাতীয় যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে জাতীয় পার্টির কার্যক্রম অবশ্যই নিষিদ্ধ হতে হবে। আপনারা কি একমত আমার সাথে? তাহলে জাতীয় পার্টির কার্যক্রম কেন এখনো নিষিদ্ধ হয় নাই? জাতীয় পার্টি তো ক্যান্টনমেন্ট থেকে তৈরি হয়ে আইছে, একজন সামরিক শাসিত সরকার থেকে তৈরি হয়েছে, হয়েছে না? ঠিক অনেকে বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যার সাথে এরশাদ জড়িত ছিল, উনি মৃত্যুবরণ করেছে, আমরা ওনার জান্নাত নসিব করি, করক আল্লাহ পাক রব্বুল আলামিন, এটার জন্য আমরা দোয়া করি। কিন্তু যদি আমরা দেখি নাই, কিন্তু উনি যদি হত্যাকাণ্ডের সাথে, জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকে, তাহলে আমরা মনে করি এই জাতীয় পার্টির এরশাদের মরণোত্তর বিচার আগামীতে হতে হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, বিনা বিচারে যতগুলো মানুষ এই বাংলার মাটিতে হত্যা করা হয়েছে, প্রত্যেকটাই বিচার ছাড়া, সংস্কার ছাড়া বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবে সম্ভব না আমরা দেখতে পাচ্ছি। আমরা কি আগামীতে গত পনেরো বছর যে ফ্যাসিজম ভাবে যে জোর দখল করে যে নির্বাচন হয়েছে, আমরা কি সেই নির্বাচন দেখতে চাই? আমরা সেই নির্বাচন দেখতে চাই না। আমরা দেখতে চাই জনগণ শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে যাবে এবং জনগণ টেনশন ফ্রি ভাবে তাদের যে একদিনের মৌলিক অধিকার, তারা যে দেশের মালিকানা, এই মালিকানা তাদের প্রয়োগ করে আনবে, তাদের নেতা তারা নির্বাচিত করে আনবে, তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করে আনবে। কিন্তু তার আগে যারা জুলাইতে গণহত্যার শিকার হয়েছে, যারা শাপলা চত্বরে হত্যার শিকার হয়েছে, যারা একুশে দুই হাজার একুশ সালে যেই সমস্ত আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, গত পনেরো বছরে যেই সমস্ত ভাইয়েরা পনেরো থেকে ষোলো হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হতে হবে। শুধু তাই নয়, আমার দলের প্রতিষ্ঠাতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে যারা হত্যা করেছে, জুডিশিয়াল ভাবে ষড়যন্ত্র করে কিলিং করেছে, তাদেরও বিচার হতে হবে। বিচার ছাড়া বাংলাদেশের কোন সুষ্ঠু নির্বাচন আমার দৃষ্টিতে পরিষ্কারভাবে ধরা খাচ্ছে না। অতএব আমরা নির্বাচন কমিশনকে বলবো, আপনি সুন্দরভাবে, সরকারকে বলবো আপনি পরিষ্কারভাবে এমন একটা নির্বাচনের দিকে অগ্রসর হবেন, সকল দল ঐক্যমতের ভিত্তিতে যখন একমত হবে যে হ্যাঁ এবার নির্বাচন হতে পারে, তখনই আপনারা নির্বাচনের দিকে অগ্রসর। এটা আমরা আপনাদের কাছে আশা করব। আর নূরকে যারা হত্যা, নূরকে যারা হামলা করেছে, নূরের উপরে যারা এইভাবে নৃশংসভাবে আঘাত করেছে, তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে জুডিশিয়াল ভাবে তদন্ত করে দ্রুত আইনের ব্যবস্থা করতে হবে। তা না হলে এই বাংলার মানুষ কখনো এই ছাত্র সমাজ।